আমি প্রস্তাব দিয়েছি, বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা চলছে এটা ব্রিটিশের দেওয়া শিক্ষা ব্যবস্থা। তারা দুইটা শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করেছে, এটা বারবার বলেছি, একদিকে মাদ্রাসা, একদিকে জেনারেল এডুকেশন। ওখানে আল্লাহ রসুলের প্রকৃত Islam শিক্ষা দেয় নাই, আর এখানে Islam এর কিছুই শিক্ষা দেয় নাই। ফলে একটা জনগোষ্ঠীর মধ্যে একদিকে মাদ্রাসা শিক্ষিত, আরেকদিকে সাধারণ শিক্ষিত, এই দুই জনগণের মধ্যে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। সাধারণ শিক্ষিত লোকেরা ভলিউম ভলিউম পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, গণিত শাস্ত্র, মেডিকেল সায়েন্স, ইঞ্জিনিয়ারিং সায়েন্স পড়ে মাদ্রাসার এই এদেরকে অবজ্ঞা করে, এই হুজুররা কিছুই জানে না, কাঠমোল্লা। আবার এই হুজুররা আবার এদেরকে বলে, আরে বেটা নাস্তিক দাঁড়ায় পেশাব করে, এরা জাহান্নাম যাবে। এই যে দুই দলের মধ্যে একটা দ্বন্দ্ব, এটা লাগিয়ে দিয়েছে শিক্ষা ব্যবস্থায়। না হলে পাড়ায় পাড়ায় দ্বন্দ্ব কেন? এই উগ্রবাদের বিস্তার কেন? তা আমার প্রস্তাব, শিক্ষা ব্যবস্থায় নৈরাজ্য দূর করতে হলে, কারণ এই শিক্ষিত লোক হিসাবে শিক্ষিত লোক হওয়ার কথা দেশপ্রেমিক, শিক্ষিত লোক হওয়ার কথা মানবতাবাদী, শিক্ষিত লোক হওয়ার কথা ভদ্র, শিক্ষিত লোক হওয়ার কথা সভ্য, তাই না? আজকে দিয়ে দেখি শিক্ষিত লোক উগ্র, শিক্ষিত লোক অভদ্র, শিক্ষিত লোক অস্ত্র পাচার করছে, শিক্ষিত লোক দুর্নীতি করছে। কারণ এই ত্রুটি শিক্ষা ব্যবস্থার মধ্যে রয়েছে।